राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই রাধারানী কৃপায় ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি যমুনা মহারানীর পাড়ে এবং আজকে আমি আপনাদেরকে যমুনা মহারানীর দর্শন করাবো এবং তার সাথে যমুনা মহারানীজির যে আরতি হয়, প্রাচীন যে আরতি ঘাট রয়েছে সেই আরতি ঘাটের দর্শন করাবো। আজকে আরতি দর্শন করবেন আপনারা, তাই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন বন্ধুরা, আপনাদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা এখন যমুনা মহারানীর দর্শন করি, তারপরে অতি অবশ্যই আপনাদের দর্শন করাবো যমুনা মহারানীর আরতি। খুবই সৌভাগ্য থাকলে ভাগ্যে থাকলে দর্শন হয়, তাই একদম ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিও শেষ অবধি থাকুন। রাধে রাধে সবাইকে।
বন্ধুরা, সন্ধ্যাবেলায় যমুনা মহারানীর এই অপরূপ দর্শন কৃষ্ণপ্রেমীদের কাছে স্বর্গীয় সুখের থেকেও অনেক বড় পাওনা। এখানে যারা বসে রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন ভক্তগণ কতটা কতটা পরম আনন্দে যমুনা মহারানীর এই অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। আপনারা যারা এখনো শ্রীধাম বৃন্দাবনে আসতে পারেননি, আমি রাধারানীর চরণে প্রার্থনা করব যেন খুব তাড়াতাড়ি যমুনা মহারানী এবং রাস রাসেশ্বরী রাধারানী আপনাদের সেই পরম সুযোগ বা সেই পরম সৌভাগ্য দেন, যাতে আপনারা শ্রীধাম বৃন্দাবনে এসে সন্ধেবেলা যমুনা মহারানীর এই অপরূপ সৌন্দর্য দর্শন করার সৌভাগ্য আপনাদের যাতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর এই যমুনা মহারানীর সৌন্দর্য, যা দেখে সত্যি হৃদয়টা একটা আলাদা রকমেরই। আমি প্রথমেই বলেছি যে আমি যখনই যমুনা মহারানীর কাছে আসি একটা আলাদা অনুভূতি আমার ভিতরে কাজ করে সব সময়। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা মহারানীর জলস্তর কি পরিমাণ বেড়ে রয়েছে, আগের থেকে অনেকটাই বেড়ে রয়েছে এবং শ্রদ্ধালুও এখন শ্রাবণ মাস চলছে, তাই শ্রদ্ধালুও বাইরে থেকে অনেকেই এখন বৃন্দাবনে আসছেন এবং বৃন্দাবনে পরিক্রমা দিচ্ছেন। চুরাশি কোষ পরিক্রমা চলছে আমাদের। তাই আপনারা যারা এখনো বৃন্দাবন আসেনি, আপনাদের কাছে আমি বলবো যে অবশ্যই রাধারানীর চরণে প্রার্থনা করবেন যাতে আপনাদের শ্রীধাম বৃন্দাবনে আসার একটিবার সুযোগ দেন শ্রীমতী রাধারানী। এবং আমার যারা ভক্ত রয়েছেন তাদের হয়ে আমিও শ্রী শ্রীমতী রাধারানী চরণে অবশ্যই প্রার্থনা করব।
এই মুহূর্তে আমরা রয়েছি যমুনা মহারানীর প্রাচীন আরতি ঘাটে, আর কিছু সময়ের ব্যবধানে এখানে যমুনা মহারানীর আরতি হতে চলেছে। তাই যারা সৌভাগ্যবান ভক্তরা রয়েছেন আপনারা ভিডিওটা স্কিপ করে যাবেন না। যমুনা মহারানীর আরতি দর্শনে অনেক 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 পাপ বিনষ্ট হয়ে যায়, অনেক আপনাদের দুর্ভাগ্য কেটে যায়। তাই যমুনা মহারানীর এইভাবে যদি আপনি শারীরিকভাবে যদি দর্শন নাও করতে পারেন, মানসিকভাবে যদি আপনি যমুনা মহারানীর এই আরতি দর্শন করেন, তবে অবশ্যই আপনার অনেক অনেক পাপ বিনষ্ট হয়ে যাবে। তাই যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, যারা রাধারানী ভক্ত রয়েছেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। জলস্তর এতটা বেড়েছে যে যমুনা মহারানী একদম পাড়েই সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হয়েছে এবং কি সুন্দর লাগছে পুরো পরিবেশটা আপনারা অবশ্যই দেখে অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা। এখনই আরতি শুরু হবে, তাই আপনারাও মানসিকভাবে যমুনা মহারানীর আরতি করার জন্য প্রস্তুত হয়ে যান এবং আমার সঙ্গে বলুন, যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। বন্ধুরা, আপনারাও মানসিকভাবে যমুনা মহারানীর আরতি করুন এবং আশা রাখছি সমপরিমাণ ফল আপনিও পাবেন যদি মানসিকভাবে যমুনা মহারানীর আরতি আপনি করেন। তাই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
জয় হো যমুনা মহারানী কি।
আপনারা সৌভাগ্য ভক্তগণ যমুনা মহারানীর আরতি দর্শন করলেন। যমুনা মহারানীর চরণে আপনাদের এবং আপনাদের পরিবারের মঙ্গল কামনা করি এবং রাধারানীর চরণ কমলেও আপনাদের সপরিবারে মঙ্গল কামনা করি। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য রাধে রাধে।